নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকের আরেকটি নতুন আপডেট। নতুন করে আবার আইসিডিএস কর্মীর জন্য আবেদন করার ফর্ম বেরিয়েছে। তো আবার নতুন করে আইসিডিএস কর্মী নিয়োগ হচ্ছে। তো কি বলেছে সেটা চলো দেখে নিই। প্রথমেই আছে ১ নম্বরে ক, প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক এবং মহিলা হতে হবে। খ, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা 18/7/2024 দিনকে ভিত্তি করে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের ক্ষেত্রে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত বোর্ড কাউন্সিল থেকে উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সাধারণ প্রতিবন্ধকতাযুক্ত তপশিলি জাতি, তপশিলি উপজাতি ও অন্যান্য অনগ্রসর শ্রেণী, ক্যাটাগরি এ অ্যান্ড বি, অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া শ্রেণী ইত্যাদি সকলের ক্ষেত্রেই উচ্চতর শিক্ষাগত যোগ্যতা প্রার্থীদের ক্ষেত্রে কোনো অন্তরায় হবে না। বয়স 18/7/2024 তারিখে প্রার্থীকে ন্যূনতম 18 বছর বয়সের হতে হবে। তিনি উক্ত 18/7/2024 তারিখে কোনো মতেই 35 বছরের বেশি বয়সের হতে পারবে না। অর্থাৎ সকলের প্রার্থীর জন্য তারিখ 18/7/1989 বা তার পরে এবং 18/7/2006 বা তার আগে হতে হবে। এই শর্তাবলী সকল শ্রেণীর প্রার্থীদের যথা তপশিলি জাতি, তপশিলি উপজাতি, অন্যান্য অনগ্রসর শ্রেণী, ক্যাটাগরি এ, ক্যাটাগরি বি, প্রতিবন্ধকতাযুক্ত ব্যক্তি, অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া শ্রেণী সব ক্ষেত্রেই প্রযোজ্য হবে। স্থায়ী বাসস্থান সংক্রান্ত শর্ত। অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য যে প্রার্থী আবেদন করবেন তাকে অবশ্যই সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা হতে হবে। স্থায়ী বাসস্থান সংক্রান্ত প্রমাণপত্র হিসাবে প্রার্থীকে সংশ্লিষ্ট লোকসভার সদস্য, জেলার সভাধিপতি, সংশ্লিষ্ট এলাকার বিধায়ক, জেলাশাসক, অতিরিক্ত জেলাশাসক, সংশ্লিষ্ট মহকুমা শাসক, সংশ্লিষ্ট পঞ্চায়েত সমিতির সভাপতি, সংশ্লিষ্ট সমষ্টি উন্নয়ন আধিকারিক, সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের প্রধান কর্তৃক প্রদত্ত সচিত্র শংসাপত্র আবেদনপত্রের সঙ্গে জমা করতে হবে। পরীক্ষা। অঙ্গনওয়াড়ি সহায়িকা ক্ষেত্রে সকল আবশ্যিক শর্ত পূরণের সাপেক্ষে যোগ্য প্রার্থী তথা আবেদনকারিণীর পরীক্ষার মাধ্যমে নির্বাচিত করা হবে। পরীক্ষার পূর্ণমান 100। প্রথমে 90 নম্বরের লিখিত পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষা হবে 2 ঘন্টার। লিখিত পরীক্ষা পাশ করলে মৌখিক পরীক্ষার জন্য প্রবেশিকার পাওয়া যাবে। মৌখিক পরীক্ষা 10 নম্বরের। অনুলিখনের প্রতিবন্ধকতাযুক্ত ব্যক্তিদের জন্য ক্ষেত্রে লিখিত পরীক্ষায় অতিরিক্ত 40 মিনিট সময় বরাদ্দ থাকবে। অর্থাৎ লিখিত পরীক্ষায় অনুলিখনের ক্ষেত্রে মোট সময় 2 ঘন্টা 40 মিনিট বরাদ্দ থাকবে। লিখিত পরীক্ষার পাঠ্যক্রম নিম্নরূপ। অঙ্গনওয়াড়ি সহায়িকা নির্বাচনের ক্ষেত্রে ১. বাংলা ভাষায় 150 শব্দের মধ্যে একটি রচনা লিখন।
অষ্টম শ্রেণী মানের জনসাধারণের মধ্যে অঙ্গনওয়াড়ি পরিষেবা সংক্রান্ত সচেতনতা তৈরি বিষয়ক 15 নাম্বার। 2 পাটিগণিত অষ্টম শ্রেণী মানের 20 নাম্বার। 3 নিরাপদ রন্ধন পদ্ধতি, জনস্বাস্থ্য ও স্বাস্থ্যবিধি 15 নাম্বার। 4 ইংরাজি, ইংরাজি ভাষায় সরল ও প্রাথমিক জ্ঞান, সরল অনুবাদ অষ্টম শ্রেণী মানের 20 নাম্বার। 5 সাধারণ জ্ঞানের প্রশ্ন 20 নাম্বার। এবার আসি অবসরকালীন সময়। বর্তমানে সরকারি নির্দেশিকা অনুসারে প্রতিটি অঙ্গনওয়াড়ি সহায়িকা 65 বছর বয়স পূর্ণ হলে বাধ্যতামূলকভাবে এই সেবামূলক কর্মজীবনের অবসান ঘটবে। আবেদনকারিণী যে সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের অধীনস্থ যে গ্রাম পঞ্চায়েতে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে কাজের জন্য আবেদন করেছেন, সেই গ্রাম পঞ্চায়েতের যে কোনো অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কাজ করতে প্রস্তুত থাকতে হবে। প্রশিক্ষণ, সমস্ত প্রশিক্ষণ বাধ্যতামূলক এবং পশ্চিমবঙ্গের যে কোনো স্থানে প্রশিক্ষণ হতে পারে। প্রশিক্ষণ নিতে অস্বীকার করলে বা প্রশিক্ষণের সময় ন্যূনতম যোগ্যতা মান অর্জন না করলে তার নিয়োগ বাতিল হবে। আবেদন সংক্রান্ত শর্তাবলী ও আবেদনের পত্র জমা করার সময়। আবেদনকারিণী যে ICDS প্রজেক্টের জন্য আবেদন করেছেন, সেই প্রজেক্টের CDPO অফিসের নির্ধারিত সময় সীমার মধ্যে বদ্ধ খামে সম্পূর্ণ পূরণ করা আবেদনপত্র ও প্রয়োজনীয় শংসাপত্র সহ জমা করবেন। ডাকযোগ, ইমেল মারফত বা অন্য কোনোভাবে কোনো আবেদনপত্র প্রেরণ করিলে তা বাতিল বলে গণ্য হবে। আবেদনপত্র জমা করার শুরুর তারিখ হচ্ছে 25/7/2024 এবং শেষ তারিখ হচ্ছে 16/8/2024। আবেদনপত্র জমা দেবার সময় প্রতি সরকারি কাজের দিন, ছুটির দিন ব্যতীত দুপুর 12টা থেকে বিকাল 3টা পর্যন্ত। দরখাস্ত করার সময় শুধুমাত্র নিম্নলিখিত প্রমাণপত্র সমূহের কপি আবেদনপত্রের সাথে প্রদান করতে হবে। 1. সাম্প্রতিক সময়ে তোলা প্রার্থী তথা আবেদনকারিণীর রঙিন স্বপ্রত্যায়িত পাসপোর্ট মাপের ছবি 3 কপি, যার মধ্যে একটি আবেদনপত্রের নির্দিষ্ট জায়গায় আঠা দিয়ে সেট দিতে হবে। 2. আবেদনপত্রের সবগুলি কলাম যথাযথভাবে পূরণ করা থাকতে হবে। 3. কালো নীল কালিতে আবেদনকারিণীর নামে সম্পূর্ণ সই স্বাক্ষর স্পষ্ট হতে হবে। 4. বয়সের প্রমাণপত্র, জন্ম শংসাপত্র, মাধ্যমিকের প্রবেশপত্র, মাধ্যমিকের পাশের শংসাপত্র, উচ্চ মাধ্যমিক পাশের শংসাপত্র বা মার্কশিট, সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র, বাসিন্দা শংসাপত্র এবং প্রযোজ্য ক্ষেত্রে জাতি সংক্রান্ত শংসাপত্র, অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া শ্রেণীর শংসাপত্র ও প্রতিবন্ধী শংসাপত্রের স্বপ্রত্যায়িত কপি। নিজের নাম ঠিকানা লেখা 5 টাকার ডাক টিকিট লাগানো দুটি খাম। 1, 2, 3, 4 ও 5 নম্বর শর্তাবলী আবশ্যকীয়ভাবে আবেদনপত্রে পূরণীয়, অন্যথায় আবেদনপত্রটি বাতিল বলে গণ্য করা হবে। সঠিক প্রার্থীদের লিখিত পরীক্ষার সচিত্র প্রবেশপত্র অর্থাৎ অ্যাডমিট কার্ড সাধারণ ডাকযোগে বা সরাসরি হাতে হাতে প্রদান করা হবে। এ বিষয়ে পরবর্তীকালে নির্দেশিকা জারি করা হবে। পরীক্ষা কেন্দ্রে সঠিক প্রার্থীদের সচিত্র প্রবেশপত্র সঙ্গে করে আনতে হবে, অন্যথায় তাদের পরীক্ষায় বসতে দেওয়া হবে না।
লিখিত পরীক্ষার তারিখ, সময়, স্থান পরবর্তীকালে জানানো হবে। ১. প্রার্থী আবেদনকারিণীর স্থায়ী বাসিন্দা হওয়ার প্রমাণপত্র হিসাবে প্রার্থীকে দেওয়া সংশ্লিষ্ট লোকসভা সদস্য, জেলার সভাপতি, সংশ্লিষ্ট এলাকার বিধায়ক, জেলাশাসক, অতিরিক্ত জেলাশাসক, সংশ্লিষ্ট মহকুমা শাসক, সংশ্লিষ্ট পঞ্চায়েতের সমিতির সভাপতি, সংশ্লিষ্ট সমষ্টি উন্নয়ন আধিকারিক, সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের প্রধান কর্তৃক প্রদত্ত সচিত্র শংসাপত্র থাকা বাধ্যতামূলক। আবেদনপত্র দাখিল করার সময়ে এই সংক্রান্ত তথ্য দেওয়া বাধ্যতামূলক। পরীক্ষা দিনে প্রার্থীকে অবশ্যই একটি সচিত্র সরকারি পরিচয়পত্র সেটির আসল পরীক্ষা কেন্দ্রে নিয়ে আসতে হবে, অন্যথায় তিনি পরীক্ষা কেন্দ্রে বসতে পারবেন না। এর সঙ্গে প্রবেশপত্র নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে হবে। ২. ভারতীয় নাগরিকত্বের প্রমাণস্বরূপ voter card, Aadhaar card, passport, ration card, driving লাইসেন্সের যে কোনো একটি স্বপ্রত্যায়িত কপি আবেদনপত্রের সঙ্গে দিতে হবে। ৩. আবেদনপত্র দাখিল করার সময় প্রার্থীকে রঙিন পাসপোর্ট মাপের স্বপ্রত্যায়িত ছবি আবেদনপত্রের নির্দিষ্ট জায়গায় আঠা দিয়ে লাগিয়ে দিতে হবে। এই ছবি আবেদনপত্র দাখিল করার তারিখ থেকে ৬ মাসের বেশি পুরনো হলে চলবে না। এই ছবির অন্তত ৩টি কপি প্রার্থীর নিজস্ব নিরাপদ হেফাজত রাখতে হবে, যা পরে চাওয়া হতে পারে। এই পাসপোর্ট মাপের ছবির পশ্চাৎভাগ সাদা বা সাদাটে হতে হবে। ছবিতে প্রার্থীর মুখ সরাসরি সামনের দিকে থাকতে হবে। প্রার্থীর মুখে কোনো প্রকার ছায়া এসে পড়লে চলবে না। ধর্মীয় কারণে আবেদনকারিণীর মাথায় আচ্ছাদন থাকতে পারে, কিন্তু সেক্ষেত্রে প্রার্থীর চোখ স্পষ্ট দৃশ্যমান হতে হবে। যারা চোখে দেখতে পান না সেই সব প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে উপযুক্ত শংসাপত্র থাকলেই এই শর্তে শিথিলযোগ্য। তাছাড়া কালো চশমা, টুপি ইত্যাদি পরে ছবি তুললে তা গ্রহণযোগ্য হবে না। ৪. প্রার্থী তথা পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে নীল বা কালো ডট পেন নিজেকেই আনতে হবে, অন্য কোনো কালির পেনে পরীক্ষা দেওয়া যাবে না। ৫. যেমন সম্পূর্ণ সই আবেদন করার সময়ে দাখিল করা হচ্ছে, অনুরূপ সই পরীক্ষার হলে তাকে করতে হবে। পরীক্ষা কেন্দ্রে আগত প্রার্থীর সই দাখিল করা সইয়ের সঙ্গে না মিললে বা সই দেখে সন্দেহ হলে প্রার্থীকে পরীক্ষা কেন্দ্রের আধিকারিক পরীক্ষায় বসা থেকে বিরত করতে পারবেন, তার সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য করা হবে। ৬. লিখিত পরীক্ষায় প্রবেশপত্র এই লিখিত পরীক্ষা কেন্দ্র, সময়, সংক্ষিপ্ত নিয়মাবলী ইত্যাদি সম্পর্কিত সকল তথ্য থাকবে। মৌখিক পরীক্ষার পূর্বে নিম্নলিখিত নথি বা প্রমাণপত্রের আসল দাখিল করতে হবে। ১. আবেদনপত্র দাখিল করার সময় বাসস্থান সম্পর্কিত যে তথ্য জমা করা হয়েছে তার প্রতিলিপি।
2. জন্ম তারিখ প্রমাণপত্র, জন্ম শংসাপত্র বা মাধ্যমিক স্বীকৃত সমতুল্য পরীক্ষার নিবৃত্তিকরণ বা রেজিস্ট্রেশন বা অ্যাডমিট কার্ড বা স্বীকৃত বোর্ড কর্তৃক প্রদত্ত দশম শ্রেণী পাস শংসাপত্রে লিখিত বয়সেই এক্ষেত্রে সঠিক বয়সের প্রমাণ হিসেবে বিবেচিত হবে। 3. ভারতীয় নাগরিক তথ্যের প্রমাণস্বরূপ voter card, Aadhaar card, passport, ration card, driving লাইসেন্সের যে কোনো একটি প্রমাণপত্র। 4. পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত বোর্ড কর্তৃক প্রদত্ত মাধ্যমিক উত্তীর্ণ শংসাপত্র। 5. পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত বোর্ড কাউন্সিল কর্তৃক প্রদত্ত উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ শংসাপত্র। 6. জাতিগত শংসাপত্র। 7. সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র। 8. স্থায়ী বাসিন্দা সচিত্র শংসাপত্র। 9. প্রতিবন্ধকতার শংসাপত্র। 10. অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া সম্প্রদায়ের শংসাপত্র। এবার এই যে ফর্মটি সেটি দেখাচ্ছি তোমাদের, আবেদনপত্র যেটি ডান দিকে তোমাদের অফিস ইউজ করবে প্রথম বক্সটি, তার নিচের বক্সটিতে তোমাদের পাসপোর্ট সাইজ ছবি দিতে হবে। প্রতি শিশু বিকাশ প্রকল্প অধিকারী ড্যাশ সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প বাঁকুড়া। বিষয় অঙ্গনওয়াড়ি কর্মী অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে সরাসরি নিযুক্তির জন্য আবেদনপত্র। মহাশয় মহাশয়া, আপনার করণ হইতে প্রকাশিত বিজ্ঞপ্তি ড্যাশ তারিখের ড্যাশ অনুযায়ী ড্যাশ সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প অঙ্গনওয়াড়ি কর্মী অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে নিযুক্তির জন্য আবেদন করিতেছি। আপনার বিজ্ঞপ্তি অনুযায়ী আমার সকল তথ্য ও বিবরণ বিবেচনার জন্য নিম্নে প্রদত্ত হইল। প্রথম নাম, তারপর পিতা মাতা স্বামীর নাম, পূর্ণ স্থায়ী ঠিকানা, ফোন নম্বর, বর্তমান ঠিকানা, ফোন নাম্বার, গ্রাম পঞ্চায়েতের নাম বা ওয়ার্ড নাম্বার, জন্ম তারিখ, বয়সের প্রমাণপত্রের সার্টিফিকেট এর স্বপ্রত্যায়িত জেরক্স কপি দিতে হবে, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক এরও একটি সার্টিফিকেটের জেরক্স কপি দিতে হবে, নাগরিক তথ্য সংক্রান্ত প্রমাণপত্র হিসাবে যার জেরক্স দিতে হবে সেগুলি voter card, Aadhaar card, passport, ration card, driving লাইসেন্সের মধ্যে যে কোনো একটি। স্থায়ী বাসিন্দা সংক্রান্ত প্রমাণপত্র হিসাবে তার একটি আসল কপি দিতে হবে। জাতি, তপশিলি জাতি, উপজাতি অথবা অন্যান্য অনগ্রসর জাতি হলে কেবলমাত্র মহকুমা শাসক বা অতিরিক্ত জেলা শাসক বা জেলা শাসকের দেওয়া শংসাপত্রই গ্রাহ্য হইবে, তার একটা জেরক্স কপি দিতে হবে। অন্যান্য যোগ্যতা প্রমাণের সার্টিফিকেটের স্বপ্রত্যায়িত জেরক্স কপি দিতে হবে। 12 হচ্ছে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া সম্প্রদায় 2024-25 সালের জন্য প্রমাণের সার্টিফিকেটের জেরক্স কপি দিতে হবে।
আমি এই মর্মে অস্বীকার করিতেছি যে আপনার কারণ হইতে প্রকাশিত বিজ্ঞপ্তি নম্বর ড্যাশ তারিখে ড্যাশ আমি সম্পূর্ণরূপে পড়িয়া অনুধাবন করিয়া সকল শর্ত সাপেক্ষ জানত এই পদে নিযুক্তির জন্য আবেদন করিতেছি। উপরোক্ত সকল তথ্য ড্যাশ তারিখের নিরিখে আমার জানত সম্পূর্ণ ও সবৈর্ব সত্য। কোনো ভুল বা অসঙ্গত তথ্য দেওয়ার দায় সম্পূর্ণরূপে আমার ও ইহার জন্য আমার আবেদনপত্রটি বাতিল হইলে বা আমার নিযুক্তি প্রত্যাহৃত হইলে বা অন্যান্য সরকারি আইন মোতাবেক আমার বিরুদ্ধে ব্যবস্থা গৃহীত হইলে আমার কোনো আপত্তি থাকবে না। নিচে আবেদনকারিণীর স্বাক্ষর, তার নিচে লেখা আছে প্রশাসনিক কার্যালয় ব্যবহারের জন্য, এটা কিন্তু তোমাদের জন্য নয়। আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। Junior education.